Hello friends, welcome to Anita kitchen. আজকে ওটসের এমন একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি যা ওজন কমাতে, কোলেস্টেরল কমাতে সাহায্য করবে, আর যাদের কোষ্ঠকাঠিন্যের সমস্যা আছে তাদের জন্য খুবই উপকারী। এটা Breakfast, ডিনার, লাঞ্চ বা বাচ্চাদের টিফিনেও বানিয়ে দিতে পারবেন, খেতে খুব ভালো লাগে। আর বেশি কথা না বাড়িয়ে চলুন এটা কিভাবে বানিয়ে নিচ্ছি দেখে নেওয়া যাক। তার জন্য সবার প্রথমেই নিয়েছি কাজু, আমন্ড, কালো কিশমিশ আর খেজুর। সমস্ত উপকরণগুলি আমি একদম কুচি করে কেটে নিচ্ছি। কালো কিশমিশ যদি না থেকে থাকে সেক্ষেত্রে নর্মাল কিশমিশও নিতে পারেন। এবার 8 থেকে 10টা সয়াবিন আগে থেকে আমি ভিজিয়ে নিয়েছিলাম জল দিয়ে, সেটা খুব ভালোভাবে ভিজে গিয়েছে। এবার এটাকে দরদরা পেস্ট বানিয়ে নিচ্ছি। তবে আপনারা চাইলে এখানে ছোট ছোট কুচি করেও কেটে নিতে পারেন, তাতেও খেতে খুব ভালো লাগবে। এবার একটি বড় পাত্রে নিয়ে নিচ্ছি এক বাটি পরিমাণ Oats. ওটসের দানাগুলোকে হাত দিয়ে এভাবেই ভেঙে নিচ্ছি, তাতে Oats বাটার আর দরকার পড়বে না। এই ওটসের রেসিপিটি জানার জন্য ভিডিওটিকে স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর এই ধরনের নতুন নতুন রেসিপির আপডেট পেতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে দেওয়ার অনুরোধ রইল। আর এদিকে কথা বলতে বলতে ওটসের দানাগুলো একদম ভালোভাবে ভাঙা হয়ে গিয়েছে, তাতে দিয়ে দিচ্ছি সয়াবিনের পেস্ট। দেখুন এখানে সয়াবিনের পেস্টটা একদম দরদরা করে বেটেছি। এবার নিয়ে নিচ্ছি 1/4 চামচ গোলমরিচ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ, আর নিয়ে নিচ্ছি এখানে 1/4 চামচ বিট লবণ। এবার নিয়েছি 1.5 কাপ পরিমাণ জল। তবে প্রথমে আমি 1 কাপ জল দিয়ে এটা ভালোভাবে আগে মিশিয়ে নিচ্ছি, তারপর আরও হাফ কাপ পরিমাণ জল এর সাথে মিশিয়ে দিচ্ছি। এবার এটাকে খুব ভালোভাবে মিশিয়ে রেখে দিচ্ছি 1 মিনিটের জন্য। ততক্ষণ অবধি ওটসটা একদম ভালোভাবে ফুলে উঠে যাবে। এইভাবে বানিয়ে Breakfast হিসেবেও খেতে পারেন, ডিনার হিসেবেও খেতে পারেন, তাছাড়া বাচ্চাদের টিফিনেও বানিয়ে দিতে পারবেন। আর এমনিতে যারা ওজন কমানোর জন্য দুপুরে ভাত খাচ্ছেন না, তারা এইভাবে এই পদ্ধতিতে ওটসের রেসিপিটি বানিয়ে খেতে পারেন, খেতে খুব ভালো লাগে। 1 মিনিট হয়ে গিয়েছে, এবার এটাকে আরও একবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এটা যতটাই স্বাস্থ্যের পক্ষে ভালো ততটাই ভালো লাগে খেতে। একবার এই পদ্ধতিতে বানিয়ে দেখুন, আশা করছি আপনাদের এতটাই ভালো লাগবে বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে। এটা ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। এবার এতে দিয়ে দিচ্ছি আগে থেকে কুচিয়ে রাখা সমস্ত উপকরণগুলি। যারা একটু মিষ্টি খেতে পছন্দ করেন অথচ স্বাস্থ্যের জন্য মিষ্টি খাওয়া একেবারেই বারণ, এই পদ্ধতিতে বানিয়ে বন্ধুরা খেতে পারেন। এটা মিষ্টিও লাগবে আর স্বাদও ভালো লাগবে, হালকা মিষ্টি মিষ্টি ঝাল ঝাল সবই লাগবে, খেতে অসাধারণ লাগে। একবার এই পদ্ধতিতে অবশ্যই ট্রাই করে দেখুন। রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন সেটাও আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
যেহেতু ব্যাটারটা বেশ অনেকটাই গাঢ় হয়ে গিয়েছে, তার জন্য এখানে আমি নিয়ে নিচ্ছি আরও 1/4 কাপ পরিমাণ জল। খুব ভালোভাবে এটা মিশিয়ে নিয়েছি। তারপর এর সাথে দিয়ে দিচ্ছি 3 চামচ পরিমাণ মধু। আপনারা চাইলে এখানে চিনি বা গুড় সেটাও মিশিয়ে নিতে পারেন, তবে এইভাবে বানালে স্বাস্থ্যের পক্ষে খুব ভালো হবে সেটা। আর দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ আটা। এবার সমস্ত উপকরণ খুব ভালোভাবে আমি মিশিয়ে নিয়েছি। এটা এতটাই গাঢ় থাকবে, এই গাঢ়ত্বটা থাকলে তবেই এগুলো একদম পারফেক্টভাবে তৈরি হবে। এবার গ্যাসে একটি তাওয়া বসিয়ে তাতে বাটার ব্রাশ করে নিলাম। আর গ্যাসের ফ্লেমটা এই সময় লো টু মিডিয়ামে রেখেছি। লো টু মিডিয়ামে রেখে এগুলোকে এক এক করে তৈরি করে নিচ্ছি। এই ওটসের নতুন ধরনের রেসিপিটি আশা করছি আপনাদের খুব ভালো লেগেছে। ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আর ভিডিওটিকে একটি লাইক ও শেয়ার অবশ্যই করে দেবেন। আর এগুলো একদম নরম তুলতুলে তৈরি হয়। একবার তৈরি করে আপনি সারাদিন রেখে দিলেও এগুলো একই রকমভাবে নরম থাকবে। বাচ্চাদের টিফিনে বানিয়ে দিলেও তারা ভীষণ খুশি হয়ে যাবে, এতটাই টেস্টি লাগে খেতে। বিভিন্ন ড্রাই ফ্রুটস দেওয়ার কারণে এর টেস্ট একেবারে অন্যরকমের হয়ে যায়, খেতে খুব ভালো লাগে। আশা করছি আপনাদের রেসিপিটি খুব ভালো লেগেছে। স্ক্রিনে উঠে থাকা একটি প্লেলিস্ট ও ভিডিও দেওয়া আছে। আমার আগের রেসিপিগুলি যদি মিস করে গিয়ে থাকেন তাহলে অবশ্যই একবার প্লেলিস্টে ক্লিক করে দেখে নিতে পারেন। আশা করছি রেসিপিগুলি আপনাদের খুব ভালো লাগবে। আবারও দেখা হবে এরকমই এক নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার সাথে শেষ অবধি থাকার জন্য ধন্যবাদ।